হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের তৃতীয় দিনের পটল ছিঁড়াচ্ছে। তো এর আগে আরও 2 দিন ছিঁড়াইছিল, তবে অল্প, নতুন তো এই জন্য আজ সহ 3 দিন হচ্ছে। তো ভালোই দেখা যাচ্ছে, ধরছে তো ভালোই। এখনও শিওর না যে কতটুকু হইবে। তো পটল কিন্তু ভালোই ধরছে। আর এখন পটলের দাম আছে, যেহেতু নতুন, খুব বেশি দামও না, আবার খুব কমও না। তো এদিকে আশামণিও চলে আসলো পটল ছিঁড়ানোর জন্য। আমার আব্বা ছিঁড়াইতেছে। বেশি জমি অবশ্য চাষ করে নাই, তবে যা করছে ভালোই হয়েছে। এগুলো হচ্ছে বরবটি সিম আমাদের। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করব অনেক ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর পটল ধরছে। মানে হচ্ছে যে ভিডিও করতে করতে আমিও একটু হাত লাগাইলাম, দেখে ছিঁড়াইতে মন চাইতেছে, এই জন্য ছিঁড়াইতেছি। অনেক ভালো লাগতেছে, যেহেতু পটল ধরছে, ভালোই ধরছে। এই যে দেখেন কত সুন্দর, আমিও কয়টা পটল ছিঁড়াইলাম, ভালোই লাগতেছে। এদিকে ছেড়াইতে ছেড়াইতে আমার আব্বা ফিরে আবার গল্প বলতেছে, মানে হচ্ছে যে অনেক আগে থেকে চাষ করে, গল্প শুনে আশামণি আবার হাসতেছে, মুসকি মুসকি হাসতেছে। তো ভালোই লাগতেছে এভাবে কাজ করলে সবাই মিলে, খুব ভালোই লাগে।
গ্রামে এই যে সবাই একসাথে কাজ করে, কৃষিকাজ। দেখুন অনেক সুন্দর হয়েছে আমাদের পটল। তো বস্তা এই যে দেখেন একটা বস্তা এখানে, এটা আলাদা ক্ষেত, আবার আরেক জায়গায় আছে আরও আলাদা। এইখানে শেষ ছিঁড়া, এখন আমরা আরেক জায়গায় ছিঁড়াইতে যাব। তো কার কার এরকম গ্রামের ভিডিও দেখতে মানে হচ্ছে পছন্দ, ভালো লাগে গ্রামের পরিবেশ, অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। যেহেতু আমি নতুন, তাই হয়তো ভিডিও করতে পারি না অতটা। এই যে দেখেন বৃষ্টি নাই, বাতাস নাই, তারপরে এই যে আমাদের কলা গাছটা মানে হচ্ছে ভেঙে পড়ছে, কিসের জন্য জানি না। এদিকে আবার তিনটা, দুইটা ছোট আর এক দুইটা বড় আছে, চারটা চারা, এটা সহ পাঁচটা। তো দেখেন ভাঙি পড়ছে কাঁচা কলা কিন্তু, যেটা সবজি রান্না করে। এই যে পটল আমার মানে হচ্ছে আমরা ছিঁড়া শেষ, এখন বাড়ি নিয়ে আসলাম। এগুলা মানে বাজারে নেওয়ার জন্য এই যে পানি দিচ্ছে, তো এগুলো পানি দিয়ে ধুইতে হয়, ময়লা থাকে আর মানে হচ্ছে ফ্রেশ হয় একদম আর কি, দেখতে ভালো লাগে। বাজারে নিয়ে যাওয়ার আগে পানি দেয় এইভাবে, পানি ছিটাই দিয়ে বস্তা করে নিয়ে যাবে। তো আমাদের বাজার তো হচ্ছে যে পাটগ্রাম, আমার আব্বা এখন পাটগ্রামে নিয়ে যাবে। তো পটল বিক্রি করা শেষ। এই দেখুন আব্বা পটল বিক্রি করে ব্রয়লারের মাংস আনছে, এগুলো রান্না হবে। আর পাট শাক রান্না করছি। তো আজকে পাট শাকের ঝোল আর ব্রয়লারের মাংস রান্না।